Hello fam, welcome and welcome back to my another vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো মনে পড়েছে লোকগুলোর কথা? অবভিয়াসলি মনে পড়ার কথা, অনেক আগে আপলোড দিয়ে দিয়েছিলাম। তো ভিডিও ক্লিপটা এখন নিচ্ছে, আরও বাকি আছে, ওগুলোও দেবো আস্তে ধীরে। আমার কাছে খুবই সময়ের অভাব, তো আমি কিছু কথা বলার জন্য এখানে এসেছি। খুবই মানে মনে কষ্ট নিয়ে কথাগুলো বলছি। সবথেকে বড় কথা হলো মানুষ, বেশিরভাগ মানুষই এরকম করে এখন, এখনকার সময়ে। মানে আর্টিস্টদের তো কমি নেই, সব কিছুরই লার্নিং মার্কেটে কোনো কিছুরই কমি নেই, ঠিক আছে না? সবাই একটা কম্পিটিশন মার্কেটে চলছে। তো তোমরা মানে যারা ক্লায়েন্টরা, তারা এমন কেন করো যে একজন থেকে কথা বলে আরেকজনের সাথে ডিসকাস করা, যেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা তোমরা করতে পারো। বাট তোমরা নিজেকে গরিব বলে প্রমাণিত করে ঘরে যাওয়ার পর তোমাদের ঘরের সিচুয়েশান অ্যান্ড তোমাদের সব কিছু ব্যাকবোন দেখে আমরা কেন আমাদের নিজেকে মানে লাগে যে এটা কি করলাম, বা ওরা এরকম একটা জিনিস মনে রাখবে, কোনো জিনিস যদি শুরু হওয়ার আগেই তোমরা মিথ্যে বলে শুরু করো, তোমাদের একটা খুব সুন্দর দিন থাকে সেদিনটা, স্পেশাল ডে বলে, ঠিক আছে? এটাকে তোমাদের এই সুন্দর দিনটাকে তোমরা এরকম মিথ্যে বলে একজন মানুষকে ঠকানোর পর যদি তোমরা এরকম মিথ্যে বলে এরকম শুরু করো, তাহলে কি তোমার জীবনটা সুখী? এটা ভুল দিদিভাই অ্যান্ড দাদাভাইরাও বলছি, যারা বুকিং করো তাদেরকেও বলছি, মানে এগুলো ঠিক না আমার বলা, বাট আমি বলছি আমাদেরও কষ্টের টাকা, তোমাদেরও কষ্টের টাকা, তো একটু বুঝে চিনতে চেষ্টা করো যে তোমারও যাতে লস না হয়, আমাদেরও লস না হয়। এগুলো বলতে চাই না। যখন গিয়ে দেখি না গয়না ভর্তি শরীরে পুরো প্রচুর অলংকার, আর গাড়ি আছে, বাড়ি আছে, সমস্ত কিছু, তোমাদের কোনো জিনিস অভাব নেই, তাও যখন বলো তোমাদের অভাব, তাহলে তাহলে আমাদের মতন আর্টিস্টরা কী করবে, যে কী মানে কী বলবে যে আমরা এটা করে এটা করছি। যেরকম আমি আমার কথাই বলছি, আমি অনেক কষ্ট করে শিখে, অনেক কষ্ট করে জিনিসপত্র ইনভেস্ট মানে টাকা ইনভেস্টটা করে আমি অনেক কষ্ট করে জিনিস আয় করি, ঠিক আছে? তো এটাই বলছি, আমি অন্য কারোর কথা বলছি না, আমি আমার কথাই বলছি, পার্সোনালি কেউ কারোর নেবে না। বাই the way, দিদিটার কিচ্ছু দোষ ছিল না এখানে, এই দিদিটা আমার খুব কাছের একটা দিদি, এই দিদিটার কিন্তু এরকম কিছু নেই, এই দিদিটা আমার মন খুশি করে আমি যেটা অ্যামাউন্ট চেয়েছি এটাই দিয়েছে। এই দিদিটা আমার একটা বান্ধবীর দিদি, আমার নিজের দিদির মতন, এটা খুব ভালো, ওদের ফ্যামিলির মতন ফ্যামিলি হয় না, ওদের বিহেভিয়ার অনেকই ভালো। অ্যান্ড ওদের ওদের ঘরের প্রত্যেকটা মেম্বার আমার থেকে সেজেছিল, আমি ওদেরকে নিয়ে কিচ্ছু বলিনি। তো আমি কিছু কিছু ক্লায়েন্টের কথা এখানে তুলে ধরেছি, আগামী পর্বে আরও বলবো। এখানে ভিডিও ক্লিপ শেষ হওয়ার পালা আসছে, ওদের রিভিউটা আসছে, তো দেখে নাও রিভিউ অ্যান্ড বলবে কেমন হয়েছে। হাই সুস্মিতা, বলো কেমন লেগেছে লুকটা?
হাই, অনেক সুন্দর লেগেছে।
তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ।
ঠিক আছে।
একটু আইসটা ক্লোজ করো, দেখো এবার। হাই দি ভাই, বলো কেমন লেগেছে?
হাই, খুব সুন্দর হয়েছে,
ঠিক আছে, একটু দেখি টার্ন করে তো ঘুরে যাও তো,
দারুণ হয়েছে।
ঘুরো, পুরো ঘুরো ঘুরো, একটু আইসটা ক্লোজ করো, দেখো।
হয় না যে।
হাই কাকিমণি, বলো কেমন লেগেছে?
হ্যালো, খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট।
Thank you.